সাহাবাই কেরামরা জানতে চাইলে হুজুর বলেন, নবী আমার বলল, আমি বললাম ও ভাই জিবরিল আমিন, দুই কারণে। কোন কারণ? উনি বললেন ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার কারণ হল সিগারুন নাফসি। সাহাবীদের ভিতরে যিনি সবচেয়ে বেশি সিগারুন নাফসি, সিগারু আলান নাফসি ইয়া রাসূলুল্লাহ, এমন একজন সাহাবী নিজেকে সবচেয়ে বেশি ছোট যদি মনে করেছেন, তিনি হযরত আবু যর গিফারি। ইয়া রাসূলুল্লাহি হামসে বারাক্ষণ হয় না না, এই কথা আবু যর গিফারির জবানে কখনো বের হয় নাই, বরং আবু যর গিফারি বলেছেন আমি কিছুই না, এমনা চিজ। আল্লাহু আকবার, আমি কিছুই নয়। এক নাম্বার ইয়া রাসূলুল্লাহ। দুই নাম্বার কারণ হলো ইবাদত আর বন্দেগী ফাঁকে ফাঁকে হযরত আবু যর এত বেশি গোলামি করেন, এক বসাতেই কয়েকশো বার তিনি সূরা ইখলাস পড়েন। আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, দৈনিক ওনার আমল নামার ভিতরে শত হাজার বার সূরা ইখলাসের এই ইবাদত উনি করেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বলেন, মান কারা সূরাতুল ইখলাসে মাদ্দাতান ওয়াহিদা ফালাহু আজরুন সুলুসুল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ জামে তিরমিজিতে আছে, আল্লাহর বান্দা যখন একবার যদি সূরা ইখলাস পড়ে, নবী আমার বলেছেন তার আমলনামায় এক তৃতীয়াংশ কোরআন, মানে 10 পারা কোরআন পড়ার সমান সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়। তার মানে হলো তিনবার যদি পড়ে তাহলে এক খতম, তিনবার পড়লে এক খতম, একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে আরো 10 পারা মিলে, তার মানে হলো তিনবার যদি পড়ে এক খতম। আহা, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমল তো নাই, আমল নাই, হুদায় না, খালি আসা দাওয়া। এই কথা কনা ঠিক না বেটি? সময় তো পার হয়ে যাও ভাই, সময় তো চলে যায়। এই জন্য কবি হাফেজ বলেছেন, বসন হাফেজ বতু গোয়াম, বসন হাফেজ বতু গোয়াম, কে কলতা যা নবী মানান, আগার মানান সবে মানান, আগার মানান সবে মানান, সবে দিগার নবী মানান, আগার মানান সবে মানান, সবে দিগার নবী মানান। গোলা জগন শাহজুদা গাস্তা, গোলা জগন শাহজুদা গাস্তা, তরু তাজা নবী বানান, আগার মানান সবে মানান, সবে দিগার নবী মানান, আগার মানান সবে মানান, সবে দিগার নবী মানান। সময়টা আসবে না রে ভাই, আগামী বছর এই সময়টা আমি পাবো, এটা আমার কোনো ওয়ারেন্টি।
কাজী সময় কাজে লাগাও একবার, আরে এক খতম কোরআন তিনবার পড়লে কয়বার? একটু পড়েন না। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়েছেন কমপক্ষে 10 পারার সমান সওয়াব আপনার আমল নামায় লেখা হয়ে গেছে। ও ভাই, এত ইবাদত হাজারো বার ডেলি, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে যে আমার আল্লাহ কয়, ও বান্দা, অর্ডার করলাম দুইটার, এক নাম্বার হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত করো। কেমন ইবাদত দেখিয়ে দিলাম। এ তো নামাজ বলো, রোজা বলেন, হজ বলো, যাকাত বলো, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ, ইশরাক বলেন, আউয়াবিন বলেন, এরপরেও দৈনিক তিনি 1000 বারের উপরে সূরা ইখলাস পড়েছেন, আর মাকামটাও বেড়ে গেছে। এই জন্য যদি ইবাদত করো, বন্দেগি করো, আপনার মাকাম বেড়ে যাবে, আল্লাহর মুকাররাবিন হয়ে যাবেন। এরপরে আল্লাহ বলেন, দ্বিতীয় আদেশটা আল্লাহ কয়, ওয়াবিন ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। সময় কম, সংক্ষেপে বলে যাই রে ভাই। অবিল ওয়ালিদাইনি ইহসানান কয়, মা এবং বাবার খেদমত করে, এটা ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত করা যেমন তোমার জন্য ফরজ, তেমনি ভাবে মা আর বাবার খেদমত করাটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন।